এখন সবচাইতে বিশ্বে সুন্দরের তালিকায় যাদের নাম আছে, এক নাম্বারে যে মহিলার নাম পাওয়া যাচ্ছে, ইন্টারনেট ঘাঁটবেন, এক নাম্বারে বিশ্ব সুন্দরী দুনিয়া না, 257টা রাষ্ট্রের ভেতরে চেহারার এই কাটিংটা সবচাইতে সুন্দর যার, রাশ্মিকা মান্দানা, নাম শুনেছেন?
আহ, মজা পেলাম, মজা।
চেহারার কাটিং এ এখন পৃথিবীতে এক নাম্বারে আছে। এই মহিলার দিকে একটু আল্লাহর নাম নিয়ে তাকাবেন, দেখেন তো কি সুন্দর করে আল্লাহ তারে বানিয়েছে।
হাসিতে যে মুক্তা ঝরে।
ঐশ্বরিয়াকে দেখেছেন? কারা কারা দেখেছেন হাত তোলেন তো।
দেখছি আমি আমি আমি।
চেহারার কাটিং এ এখন পৃথিবীতে এক নাম্বারে আছে। এই মহিলার দিকে একটু আল্লাহর নাম নিয়ে তাকাবেন, দেখেন তো কি সুন্দর করে আল্লাহ তারে বানিয়েছে।
মারহাবা মারহাবা, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
রানী এলিজাবেথের বিয়ে হয়েছে। রানী এলিজাবেথ ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর। এটা ইন্টারনেটে খুব ঝড় উঠেছে। এটা
এখন একজনের চেহারা খুব দেখা যায় টেলিভিশনে। বাংলাদেশের মহিলাদেরকে বিবস্ত্র করার জন্য, গ্রামে গঞ্জে সুদের মতো কবিরা গুনাহকে পৌঁছে দেওয়ার জন্য সবচেয়ে বড় অবদান যিনি রেখেছেন তার নাম হলো ডাক্তার ইউনূস।
ডক্টর ইউনূসকে ধন্যবাদ জানাই, 30,000 কোটি গতবার আনছে, এইবার প্ল্যান নিয়ে গেছে। এ তো কথা কয় কম, কাম করে। আল্লাহ তোরে আরো বরকত দেখতে ইউনূস ভাই। ও কাকা, আল্লাহ তোরে বরকত দেখ। হে আমারে কাকা কই ডাকছে।
সুদ খাওয়া কি হারাম, কবিরা গুনাহ, অনেক বড় গুনাহ। আমরা এক সময় সুদখোরের বিরুদ্ধে লম্বা লম্বা ওয়াজ করছি, কিন্তু এখন আর সুদখোরের বিরুদ্ধে লম্বা ওয়াজ উল্টায় গেছে। কি যে হলো, মানুষের ঈমান আমল মুহূর্তের মধ্যে ফল্টি নিয়ে নিছে। সুদ আগেও হারাম, এখনো হারাম, সব সময় হারাম। এই হারামকে এক মুহূর্তের জন্য কেউ যদি হালাল মনে করে, সাথে সাথে সে বেঈমান হয়ে যাবে। ঠিক কিনা বলো?
বাস্তবতাটা বলার জন্য বলতেছি, নিজের ইয়া শোনানোর জন্য। 3 দিন সময় দিয়েছিলাম যে প্রোগ্রামের একটু ইয়া দেওয়ার জন্য, যে প্রোগ্রাম যারা চান তারা যোগাযোগ করেন, 3টা নাম্বার। 18,000 প্রোগ্রামের দাওয়াত আসছে 3 দিন।
এই রফিকুল ইসলাম মাদানী, তুমি জেলের ওয়াজ করে টাকা পয়সা ধান্দা করো, আমাদের কোনো অসুবিধা নাই, কিন্তু সে কি ওয়াজ করতেছে জানেন? 3 দিনে নাকি তার 18,000 কল আসছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। একদিনে হয় 1440 মিনিট, 60 মিনিটে 1 ঘন্টা। এই জোরে বলেন, 60 মিনিটে। এখন তো আমাদের বাচ্চারাও, কেজি স্কুলের বাচ্চারাও অনেক এক্সপার্ট।
একদিনে 1440 মিনিট হয়, 60 মিনিটে 1 ঘন্টা, তো গোটা 24 ঘন্টায় মিনিট হলো 1440, গোটা 3 দিনে মিললা মিনিট কত জানেন? 4320 মিনিট, 3 দিনে মিললা। তাহলে 3 দিনে 18,000 কল কেমনে আসলো? প্রতি মিনিটে কি তার কাছে 4টা 5টা কল আসছে? তাহলে এটা কি চাপাবাজি ছাড়া আর কিছু? এটা কি ওয়াজের মঞ্চে বসে যারা প্রকাশ্যে মিথ্যা কথা বলে এরা হলো ফাসিক। ইসলামী শরীয়তের চার মাযহাবের ইমামরা একমত, প্রকাশ্য যারা ফাসিক তাদের ওয়াজ নসিহত শোনা, তাদের সাক্ষী দেওয়া শরীয়তে, তাদের ফতুয়া দেওয়া তাদের জন্য হারাম, তাদের থেকে ফতুয়া নেওয়া যাবে না। আজকে
জামাত ইসলামের একজন আমির বলেছে, আহলে হাদিসরা যখন যে সরকার আসে তখন সেই সরকার গুণগান গায়, এ ব্যাপারে আপনার মতামত কি? পাগল, পাগল ওরা। ওরা যে যখন যেটা মানে একটা ইস্যু পেলে ওটাতেই তারা মাতিয়ে দেয়। দেখছেন না, ভোটের লোভে হিন্দু সংগঠন তৈরি করে ফেলেছে ওরা। ওই গণতন্ত্র দিয়ে ইসলাম কায়েম হবে না কোশ্চেন কালো। ইসলাম কায়েম হবে ইসলামের নীতিতে, ইহুদি খ্রিস্টানের নীতিতে ইসলাম কায়েম হবে না, কোনোদিনই হবে না। ওদেরকে ফিরে আসতে বলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতিতে, ইসলামী খেলাফা। এই ভোটতন্ত্র, এই গণতন্ত্র, এই লুচ্চাতন্ত্র, গুন্ডাতন্ত্র, মাদকতন্ত্র, এই চুরিতন্ত্র, এটা একটা গণতন্ত্র মানে একটা দুর্নীতিতন্ত্র, এগুলি একটা, এগুলি দিয়ে ইসলাম কায়েম হবে না কখনো। ওই দেখো না, কখনো মন্দির উদ্বোধন করা লাগে, কখনো গির্জা উদ্বোধন করা লাগে। কথা বুঝোনি তুমি? মুসলিম হতে গেলে হ্যাঁ, তোমার নেতা মন্দির পাহারা দিয়ে কি করলো, ওরাই তো এই যে আইনজীবী মুসলমানকে মারলো। কথা বুঝোনি? বায়তুল মোকাররমে নিরাপত্তা দিতে পারে না, হিন্দুর মন্দির নিরাপত্তা দেয় তোমার হুজুর।